হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। This is Towhid Siddiqui from Canada, Toronto, Ontario. আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকে খুব সুন্দর একটি ভিডিও দিয়ে, খুব সুন্দর একটি সংবাদ দিয়ে ইনশাআল্লাহ আজকে আপনাদের সাথে কিছুক্ষণ সময় অতিবাহিত করব। চলেন চটপট করে তাহলে আমরা সেই মানে ইনফরমেশনের দিকে চলে যাই, সেই সংবাদের দিকে চলে যাই। অনেকে আমাকে জিজ্ঞাসা করেন কানাডার ব্যাপারে যে কানাডা কেন যাব বা কানাডা কি, সেই বিষয়ে আজকের প্রশ্ন আমি শেয়ার করব। আমি আমার স্ক্রিনটা শেয়ার করে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে দেখাবো যে কেন কানাডায় আপনি আসবেন অ্যাকচুয়ালি। সো আমরা এখানে একটা নিউজ দেখতে পাচ্ছি। নিউজের মধ্যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে, just give me a moment, আমি এটাকে একটুখানি ঠিক করে নিই স্ক্রিনটা, that is perfect. So screen আমরা দেখতে পাচ্ছি যে which nationalities want to move to Canada, কোন কোন জাতি মানুষরা কানাডায় বেশি মুভ করতেছে। তো সেই ব্যাপারগুলো নিয়ে এই নিউজটা এখানে আছে, সিআইসি নিউজ পোর্টালে আছে এটা এখানে, okay, the voice of Canadian ইমিগ্রেশনের। তো এখানে দেখেন খুব মজার একটা ইনফরমেশন এখানে তারা দিচ্ছে, সেটা হচ্ছে যে কানাডা সবচাইতে সবার উপরের লিস্টে আছে, কানাডা সবার উপরের লিস্টে আছে ইমিগ্রেন্টদের তালিকায়, যারা নতুন ইমিগ্রেন্ট হয়ে অন্যান্য দেশে এস্টাবলিশ হতে যাচ্ছে, মানে সেটেল হতে চাচ্ছে, তাদের মধ্যে কানাডা সবার উপরে আছে। এবং মজার কথা হচ্ছে যে এরপরের সিরিয়ালগুলো কি কি আছে দেখেন। এরপরে আছে হলো আপনার জন্য জাপান, তারপরে আছে স্পেন, তারপরে আছে হলো জার্মানি, তারপরে কাতার, তারপরে অস্ট্রেলিয়া, তারপরে ইউনাইটেড স্টেট নয় নম্বরে ছিল। সো এই যে মানে অন্যান্য কান্ট্রি থেকে কানাডাতে যে মানুষ আসতে চাচ্ছে, তাই না, এটার কারণটা কি আসলে? এটার কারণটা কি? এটার কারণটা হচ্ছে আপনি যদি শান্তির হিসাব করেন যে শান্তির দিক থেকে কোন কান্ট্রি সবচেয়ে ভালো, কোন কান্ট্রির মানুষ বেশি শান্তিতে থাকে, যদি সেটা হিসাব করেন তাহলে আপনি দেখতে পাবেন যে কানাডা আছে এখানে ছয় নাম্বার লিস্টে। কানাডার উপরে আছে Denmark, Austria, Portugal, New Zealand and Iceland. Canada আছে ছয় নাম্বারে। এরপর আছে সিঙ্গাপুর, তারপরে জাপান আছে নয় নম্বরে, চেজিয়া আছে, সুইজারল্যান্ড আছে, স্লোভেনিয়া আছে, এগুলো অনেক নিচের দিকে। সো আমাদের সবার প্রিয় দেশ বাংলাদেশ কত নাম্বারে আছে সেটাও দেখা দরকার। বাংলাদেশ আছে আপনাদের জন্য নব্বই নম্বর most probably. Um Bangladesh should be there ninety seven, বাংলাদেশের নাইনটি সেভেন নাম্বারে, অর্থাৎ শান্তির বিবেচনায়, হুম শান্তির বিবেচনায়, সমৃদ্ধির বিবেচনায় বাংলাদেশ সাতানব্বইতম দেশের মধ্যে আছে, সাতানব্বই নম্বর দেশ। সেখান থেকে ছয় নম্বর দেশ যেটাকে বলতে চাচ্ছে কানাডা, সেখানে সবাই মুভ করতে চাচ্ছে, তাই না? তো কানাডাতে কেন মুভ করতে যাচ্ছে, কানাডা কি দিচ্ছে? সো কানাডা যেটা করছে, সবার জন্য বলছি, কানাডা যেটা করছে এখানে এমপ্লয়মেন্ট, আনএমপ্লয়মেন্ট রেট যেটা সবচাইতে লাইক অলমোস্ট অনেক কম, অনেক কম, অনেক সবচাইতে কম বলবো না, তবে অনেক কান্ট্রি থেকে অনেক কম, আনএমপ্লয়মেন্ট রেটটা অনেক বেশি কম। সাথে সাথে এখানে কিন্তু আপনার ফ্রি হেলথ কেয়ার সিস্টেম আছে, ইউনিভার্সাল হেলথ কেয়ার মধ্যে ফ্রি হেলথ কেয়ার সিস্টেমটা কানাডায় এখনো আছে। সো খুবই গুরুত্বপূর্ণ যে দেশগুলো নিয়ে তারা এই মানে গবেষণা করেছে সেই দেশগুলোর মধ্যে সবচেয়ে লো আনএমপ্লয়মেন্ট রেটস এবং ইউনিভার্সাল হেলথ কেয়ার শুধুমাত্র কানাডাতেই আছে। সো খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। এবার একটু দেখে নিই যে কোন কোন কান্ট্রি থেকে বেশি আসতে চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এশিয়া থেকে আজারবাইজান, ইন্ডিয়া, পাকিস্তান, কাতার এই কান্ট্রিগুলো থেকে কানাডাতে বেশি আসতে লোক চাচ্ছে। বাংলাদেশের নাম এখানে অবশ্য দেখা যাচ্ছে না এবং অবশ্যই বোঝা যাচ্ছে যে ইন্ডিয়া মানে ইন্ডিয়ার এক চতুর্থাংশ মানে এই এই সেক্টর থেকে যত ইমিগ্রেন্ট আসতেছে এক চতুর্থাংশ কিন্তু ইন্ডিয়া থেকেই কভার করতেছে। এরপরে ইউরোপ থেকে আসতে যাচ্ছে, বেলজিয়াম থেকে, France, Ireland, United Kingdom, U K থেকেও কিন্তু ইউনাইটেড কিংডম থেকেও মানুষ কানাডায় ইমিগ্রেন্ট হয়ে আসতে চাচ্ছে ইউনাইটেড কিংডম থেকে। অনেকে ইউনাইটেড কিংডম পড়তে চায়, ইউকে পড়তে যায়, বাট you C UK থেকে কিন্তু মানুষ ইমিগ্রেন্ট হয়ে কানাডায় আসতে চাচ্ছে। আচ্ছা, এরপরে আপনি যদি নর্থ আমেরিকান নেশনস গুলো যদি দেখেন সেখানে দেখতে পাচ্ছেন অ্যান্টিগা, বারবাডো, তারপরে বাহামাস, বা এই সবগুলো থেকে কিন্তু কানাডাতে মুভ করতে চাচ্ছে। আর কন্টিনেন্ট যেগুলো আছে কানাডা, আফ্রিকা থেকে যেগুলো আসতে যাচ্ছে সেই দেশগুলো এখানে লিস্ট দেওয়া আছে। উদ্দেশ্যটা কি আসলে বলার উদ্দেশ্যটা কি, আজকে ভিডিওটা করার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হতেছে বাংলাদেশ সাতানব্বই নাম্বার দেশ, আর আমি সাতানব্বই নাম্বার দেশ থেকে ছয় নাম্বার দেশে আসতে চাই। হুম ছয় নাম্বার দেশে আসতে চাই, শান্তির দিক থেকে সবচেয়ে স্টেবল স্টেবিলিটির দিক থেকে ছয় নাম্বার দেশে আসতে চাই। তো এখন কথা হলো যে ভাই আসতে চাই, তাহলে আসবো, হ্যাঁ চলেন চলে আসি। হ্যাঁ আমিও বলি যে আপনারা চলে আসেন। তো এখন কথা হলো এই চলে আসার নিয়ে মানে সমস্যাটা কোথায়, প্রবলেমটা কি? আসলেই তো হয়, সমস্যাটা কি, তাই না? আমরা যদি সবাই চলে আসেন সমস্যা তো নাই, সবাই চলে আসেন, প্রবলেম তো হওয়ার কথা না। প্রবলেমটা যেটা হচ্ছে সেটা বলে দিচ্ছি। প্রবলেমটা হলো যে আপনি আসার জন্য আপনি আসার জন্য যেই প্রসেসটা আছে আপনি সেই প্রসেসটা ফলো করতেছেন না। আসার জন্য যে প্রসেসটা আছে সে প্রসেসটা থেকে আপনি দূরে সরে যাচ্ছেন। তো প্রবলেমটা হচ্ছে এটা। তো এই আসার জন্য যে প্রসেসটা আছে সে প্রসেসটা কি আসলে? আপনি কানাডায় আসতে পারবেন, কানাডায় আসতে পারবেন কয়েকভাবে। তার মধ্যে পার্মানেন্ট রেসিডেন্সি একটা ওয়ে আছে, তার মধ্যে আপনার প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম আছে, তার মধ্যে স্টুডেন্ট ভিসা প্রোগ্রাম আছে। সো আপনাকে এই সবগুলো প্রোগ্রামে কিন্তু আপনি কানাডায় আসতে পারবেন। যে কোনো একটা প্রোগ্রামে আপনি চুজ করে সেটার জন্য পরিশ্রম করে আসতে পারবেন। গুরুত্বপূর্ণ কথা এখানে যে সবগুলো পয়েন্ট স্টার্ট হচ্ছে IELTS দিয়ে।
So if you are not doing well in your I E L T S, অথবা আপনি যে IELTS এর প্রিপারেশন নাই নেন, আপনি কিন্তু কানাডা মুভ করতে পারবেন না। একদম literally this is black and white এর মতন কথাবার্তা, তাই না? সো আমি সবার জন্য বলবো যে IELTS এর প্রিপারেশনটা সবাই একটু ভালোভাবে নেন, ভালো করে প্রিপারেশন নেন এবং নিজেকে প্রস্তুত করেন, নিজের কমিউনিকেশন স্কিল ডেভেলপ করেন, ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যাবিলিটি ডেভেলপ করেন এবং ফাইনালি কানাডায় মুভ করেন। হ্যাঁ, কারণ আপনি কানাডায় যখন আসবেন তখন তো আপনাকে ইংরেজিতে কথা বলতে হবে, তাই না? সো ইংরেজিতে যখন কথা বলতে হবে অবশ্যই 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 আপনাকে যেটা করতে হবে ইংরেজির দক্ষতা থাকতে হবে। ইংরেজি দক্ষতা যদি না থাকে, believe me, there is no possibility to do well here in Canada without efficiency in English language. So আমি সবার জন্য যেটা বলবো যে আবারও ইংলিশ ল্যাঙ্গুয়েজে এফিসিয়েন্সি অর্জন করেন, যাতে করে আপনারা মানে কানাডার মতন দেশে যেন খুব সহজে IELTS এ ভালো স্কোর করে যেন আসতে পারেন, নিজেদেরকে এস্টাবলিশ করতে পারেন, তাই না? এই এই রিকোয়েস্টটা সবার থাকবে। যাদের বয়স তিরিশের নিচে আছে তাদের জন্য হিউজ অপরচুনিটি আসা, তাদের জন্য খুবই সহজ প্রসেস আসা। আশা করবো আপনারা একটু নিজেদেরকে সচেতন করে IELTS এর প্রিপারেশন ভালো করে নিয়ে ল্যাঙ্গুয়েজটা একটু ভালো করে ইনশাআল্লাহ ইসিএটা তাড়াতাড়ি কমপ্লিট করুন, চলে আসেন ইনশাআল্লাহ। IELTS, ইসিএ, আমরা IELTS এন্ড কানাডার পক্ষ থেকে সব ধরনের হেল্প করার চেষ্টা করতেছি, ইনফরমেশন দিয়ে হেল্প করার চেষ্টা করতেছি, যাতে করে সবাই একটা মানে বেটার একটা সার্ভিস পায়। IELTS এর ব্যাপারটা যেন সবার জন্য গুছানো একটা প্রিপারেশন থাকে, একটা প্রফেশনাল প্রিপারেশন থাকে, সে ব্যাপারটা আমরা ট্রাই করতেছি। আমাদের টিচার্স প্যানেলে এখন অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, কানাডা, বাংলাদেশ, তারপরে আমেরিকা থেকেও এখন টিচাররা যোগদান যোগদানের একটা প্রসেস আছে। সো আলহামদুলিল্লাহ we are doing really well in the field of I E L T S. আপনাদের জন্য যেটা থাকবে, আপনারা ভালো প্রিপারেশন নেন, আপনারা আমাদের এখানে প্রিপারেশন নেন, যেখানেই প্রিপারেশন নেন না কেন সঠিক গাইডলাইন অনুযায়ী সঠিক প্রিপারেশনটা নেন, ভালো করেন পরীক্ষায়, ফাইনালি কানাডায় মুভ করেন। এটা আপনাদের সকলের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে। আর ইয়া, কানাডায় আসা একটা ছোট্ট করে বলবো, যারা এই ভিডিওটি দেখবেন আগে একটু নিজের যোগ্যতা যাচাই করবেন যে আপনি আসলেই কানাডায় আসার যোগ্য কিনা। যোগ্য না হলে যোগ্য হন, যোগ্য না হলে যোগ্য হন। হ্যাঁ, এটা হতেই পারে যে এই মুহূর্তে আমি কানাডা যাওয়ার জন্য যোগ্য না, তো আমাকে যোগ্য যোগ্যতা অর্জন করতে তো কেউ আটকে রাখেনি, তাই না? সো যোগ্যতা অর্জন করুন, চলে আসেন ইনশাআল্লাহ, যদি আসার ইচ্ছা থাকে। আর যদি বাংলাদেশে ভালো কিছু করার ইচ্ছা থাকে, অবশ্যই বাংলাদেশে অনেক কিছু ভালো করার, অবশ্যই বাংলাদেশে ভালো কিছু করার অবশ্যই চান্স আছে, অনেক বড় চান্স আছে। সো বাংলাদেশে ভালো কিছু করতে পারবেন। But at the end of the day you need English language efficiency to do well in your personal life as well as your um, uh, corporate life or even in your business also. So yeah, thank you very much guys. আমি এখানে শেষ করব। আবারও বলছি, Canada global ranking এ শান্তির দেশ হিসেবে, গ্লোবাল পিস র্যাঙ্কিং, শান্তির দেশ ছয় নম্বরে, বাংলাদেশ সাতানব্বই নম্বরে। সেখান থেকে এখানে আসতে হলে প্রথম বাধা হচ্ছে IELTS। IELTS ভালো করেন, ইনশাল্লাহ আপনি অবশ্যই ভালো কিছু করতে পারবেন গাইস। তাহলে সিদ্দিকী আজকে এখান থেকে বিদায় নিচ্ছি কানাডা, অন্টারিও, টরন্টো থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সবার জন্য দোয়া করবেন। বাই বাই গাইস, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Take care of yourself and your family. Bye bye.